মাটি গঠন প্রক্রিয়া। সাধারণত পাথর, নুড়ি, কাকর, বালি, কাদা ইত্যাদি দ্বারা ভূত্বক গঠিত। ভূত্বক কি কি দ্বারা গঠিত? পাথর, নুড়ি, কাকর, বালি, কাদা ইত্যাদি দ্বারা ভূত্বক গঠিত। ভূত্বক কি কি দ্বারা গঠিত? পাথর, নুড়ি, কাকর, বালি, কাদা দ্বারা গঠিত। Very very important. এদের সাথে মিশে থাকে মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহের অংশ। ভূত্বক গঠনকারী এ সকল কঠিন পদার্থ সাধারণ নাম শিলা। ভূত্বক গঠনকারী এ সকল কঠিন পদার্থের একটা সাধারণ নাম রয়েছে কি? শিলা। শিলা মানে আবার পাথর। Very very important. কঠিন শিলা থেকে নরম মাটি তৈরি হয় সাধারণত দুইটি পর্যায়ে। কঠিন শিলা মানে শক্ত পাথর থেকে নরম মাটি তৈরি হয় সাধারণত কয়টি পর্যায়? দুইটি পর্যায়। একটা প্রথম পর্যায় আর একটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। কঠিন শিলা দীর্ঘদিন ধরে রোদ, বৃষ্টি, ঝড়, ভূমিকম্প ইত্যাদি কারণে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত হয়। কঠিন শিলা দীর্ঘদিন ধরে রোদে, বৃষ্টি, ঝড়, ভূমিকম্পের কারণে ভেঙে ভেঙে ক্ষুদ্র অংশে পরিণত হয়। এছাড়া বায়ু, বরফ বা পানির প্রবাহ, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণে অন্য জায়গা থেকে ক্ষুদ্র শিলাকণা এসে একটি স্থানে জমা হয়। এই রকম সিস্টেমে কঠিন শিলা নরম মাটিতে পরিণত হয়। দুই নম্বর, দ্বিতীয় পর্যায়, ক্ষুদ্র শিলাকণার সাথে পানি, ক্ষুদ্র মানে ছোট ছোট পাথর কণাগুলোর সাথে পানি, বায়ু, ক্ষুদ্র জীব যেমন ব্যাকটেরিয়া, পচা বা মৃত জীবের দেহাবশেষ যোগ হয়। এসবগুলো যোগ হয়ে সেটা নরম মাটিতে পরিণত হয়ে যায়। বিভিন্ন স্থানে মাটি বিভিন্ন প্রক্রিয়ায় গঠিত হয়েছে, তাই বিভিন্ন স্থানে মাটি দেখতে ভিন্ন ভিন্ন, গঠনেও ভিন্ন। তবে মাটির উপরিভাগ থেকে নিচের দিকে অনুসন্ধান করলে সাধারণভাবে কয়েকটি স্তর দেখা যায়। চিত্রে যেমন দেখানো যাচ্ছে তেমনি মাটির একদম উপরে স্তরটি পচা বা মৃত জীব দিয়ে মিশে থাকে। এই যে মাটির উপরে স্তর, পচা ও মৃত জীবদেহ মিশে তৈরির কালো অনুজ্জ্বল উপাদানকে হিউমাস বলে। পচা মৃত জীবদেহ মিশে তৈরি কালো বা অনুজ্জ্বল উপাদানকে কি বলে? অনুজ্জ্বল উপাদানকে বলে হিউমাস। কি বলে? Humus. Very very importance.
কি বলে? হিউমাস। পচা ও মৃত জীবদেহ মিশে তৈরি কালো অনুজ্জ্বল উপাদানকে কি বলে? হিউমাস বলে। মাটির উপরের দিকে হিউমাস বেশি থাকে। হিউমাস বেশি থাকে কোথায়? মাটির উপরের দিকে। মাটির উপরের দিকে। মাটির উপরের দিকে কি বেশি থাকে? হিউমাস। কি? Humus. Very very importance. এই হিউমাস থেকে উদ্ভিদ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায়। উদ্ভিদ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায় কোথায় থেকে? হিউমাস থেকে। হিউমাস থেকে। দ্বিতীয় স্তরে হিউমাস কমে আসে, এর জন্য কম কালো বা কিছুটা উজ্জ্বল হয়। তৃতীয় স্তর মূলত ক্ষুদ্র শিলাকণা দ্বারা গঠিত। তৃতীয় স্তর নিচে তৃতীয় স্তর মূলত ক্ষুদ্র শিলাকণা দ্বারা গঠিত। তাহলে তৃতীয় স্তর মূলত কি দ্বারা গঠিত? ক্ষুদ্র শিলাকণা দ্বারা গঠিত। ক্ষুদ্র মানে ছোট ছোট, শিলাকণা মানে পাথরের কণা দিয়ে গঠিত। সবশেষে নিচের স্তরটি কেবল শিলাখণ্ড দ্বারা গঠিত। সবশেষে নিচের স্তরটি কি দ্বারা গঠিত? শিলাখণ্ড দ্বারা গঠিত। বাংলাদেশে নদীর কাছাকাছি স্থানে বন্যা হয়। বাংলাদেশে নদীর কাছাকাছি স্থানে কি হয়? বন্যা হয়। বন্যার পানি পলি বয়ে আনে। বন্যার পানি কি বয়ে আনে? পলি বয়ে আনে। নদীর কাছাকাছি এসব স্থানের মাটির উপরিভাগ পলিমাটি দ্বারা গঠিত। এসব স্থানে মাটির উপরিভাগ কি দ্বারা গঠিত? পলিমাটি দ্বারা গঠিত। Very very important. এসব স্থানে মাটির উপরে স্তর সেজন্য খুব পুরনো হয় না। এ মাটি ফসলে চাষের জন্য খুবই উপযোগী। খনিজ পদার্থ।
আগে বলা হয়েছে যে ভূত্বক বিভিন্ন পদার্থ দ্বারা গঠিত। ভূত্বক কি দ্বারা গঠিত? বিভিন্ন পদার্থ দ্বারা পদার্থ দ্বারা গঠিত। এর কিছু অংশ জৈব পদার্থ দিয়ে গড়া, আরও আছে অজৈব পদার্থ। অজৈব অংশের মধ্যে অনেক সময় একাধিক পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে। অজৈব অংশের মধ্যে অনেক সময় একাধিক পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে। কখনো একটি অজৈব পদার্থ মিশ্রিত অবস্থায় না থেকে আলাদা থাকে। এরূপ অজৈব পদার্থকে খনিজ পদার্থ বলে। কখনো একটি অজৈব পদার্থ মিশ্রিত অবস্থায় না থেকে আলাদা থাকে। এরূপ অজৈব পদার্থকে খনিজ পদার্থ বলে। কি বলে? খনিজ পদার্থ বলে। একটা সংজ্ঞা, তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। খনিজ পদার্থের আরেকটি বৈশিষ্ট্য হলো এদের মানুষ তৈরি করে না, এদেরকে প্রকৃতিতে পাওয়া যায়। চুনাপাথর একটি খনিজ পদার্থ। একটি খনিজ পদার্থ কি? চুনাপাথর। চুনাপাথর একটা কি ধরনের পদার্থ? খনিজ পদার্থ। Very very important. এটা হচ্ছে মাটির গঠনের চিত্র। চুনাপাথর আসলে ক্যালসিয়াম কার্বনেট নামের একটি পদার্থ। তাহলে ক্যালসিয়াম কার্বনেট নামের একটি পদার্থ বলা হয় কোনটাকে? চুনাপাথরকে। চুনাপাথর আসলে কি? একটি ক্যালসিয়াম কার্বনেট পদার্থ। Very very important. বাংলাদেশের জয়পুরহাটে কোথায় কোথায় চুনাপাথর পাওয়া যায়? বাংলাদেশের জয়পুরহাটে আর সিলেটে চুনাপাথর পাওয়া যায়। বাংলাদেশের জয়পুরহাটে বাংলাদেশের জয়পুরহাটে এবং সিলেটে কি পাওয়া যায়? চুনাপাথর পাওয়া যায়। বাংলাদেশের জয়পুরহাটে এবং সিলেটে চুনাপাথর পাওয়া যায়। তাহলে চুনাপাথর কোথায় পাওয়া যায়? বাংলাদেশের জয়পুরহাটে, সিলেটে। চুনাপাথর থেকে সিমেন্ট তৈরি হয়। চুনাপাথর থেকে কি তৈরি হয়? সিমেন্ট তৈরি হয়। সাধারণত মাটির নিচের দিকে খনিজ সম্পদ বেশি পাওয়া যায়। কখনো কখনো এরা উপরে মাটির সাথে মিশে থাকে। দরকারি অনেক খনিজ সম্পদ প্রকৃতিতে পাওয়া যায়। দালান তৈরিতে যে রড ব্যবহার করা হয় তা লোহার তৈরি। দালান তৈরিতে যে রড ব্যবহার করা হয় তা কিসের তৈরি? লোহার তৈরি। গাড়ি, বাস, লঞ্চ এগুলো তৈরি হয় লোহা থেকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.